ক্লিন সিটি গড়ার পথে সচেতনতার অভাব সবচেয়ে বড় বাধা, বললেন চসিক মেয়র। এবং রামুতে বিপুল পরিমাণ ইয়াবাসহ কারবারি আটক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রিন, ক্লিন, হেলদি ও সেফ সিটি গড়ার পথে নাগরিকদের সচেতনতার অভাব সবচেয়ে বড় বাধা বলে মন্তব্য করেছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. গতকাল চট্টগ্রাম আদালত ভবনের আইনজীবী অডিটোরিয়ামে হেলথ কার্ড বিডি বৃত্তি পরীক্ষা 2024-এর সনদ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, শিশুরা যদি পরিচ্ছন্নতার শিক্ষা পায় তারাই শহর রক্ষার সবচেয়ে বড় যোদ্ধা হয়ে উঠবে। ইমরানুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে ব্যারিস্টার ফয়সাল দস্তগীর, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি তালুকদার কামরুল হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন।
সবচেয়ে বড় বাধা যেটা, আমরা সচেতন হতে পারছি না। আমি একই ব্যক্তি যদি দেশের বাইরে যাই, আমি ময়লা রাস্তায় ফেলি না, ডাস্টবিনে ফেলি। একই ব্যক্তি আমি যদি দেশে থাকি, বাংলাদেশে, আমি ময়লাগুলো যত্রতত্র ফেলছি। কাজে এই একটা সচেতনতার জায়গায় আমরা আনার জন্য আমি চিন্তা করছি যে অ্যাডাল্টদের হয়তোবা আমরা বুঝাচ্ছি, কিন্তু হয়তোবা তারা বুঝেও বুঝছে না। কিন্তু এমনভাবে আমাদের শিক্ষাটা দিতে হবে রুট লেভেলে বাচ্চাদেরকে কিভাবে ময়লা ফেলতে হয়, কোথায় ফেলতে হয়, বাসা, বাড়ি, আঙ্গিনা, রাস্তা কিভাবে পরিষ্কার রাখতে হয়।
কক্সবাজারের রামুতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবাসহ মোহাম্মদ সাইদ নামের এক কারবারিকে আটক করেছে বিজিবি। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন রামু ৩০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহতাবউদ্দিন আহমেদ। তিনি জানান, ইয়াবার একটি চালান সড়ক পথে নিয়ে আসা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে মরিচ্যা চেকপোস্টে একটি সিএনজিতে তল্লাশি চালিয়ে ২৮,২০০ পিস ইয়াবাসহ মোহাম্মদ সাইদকে আটক করা হয়। জব্দকৃত ইয়াবার আনুমানিক বাজার মূল্য ৮৪,৬০,০০০ টাকা। এদিকে এ ঘটনায় জব্দকৃত আলামত সহ আটককৃতের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে বিজিবি। মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখা সমাজের নৈতিক অবক্ষয়ের প্রমাণ বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে সর্বজয়া মা সম্মাননা 2025 অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, যারা আজ সবচেয়ে বেশি শিক্ষিত তারাই মাকে দূরে সরিয়ে রাখতে চায়। এ সময় এ ধরনের মানসিকতা থেকে বেরিয়ে আসার আহ্বান জানান চসিক মেয়র।
অনুষ্ঠানে চট্টগ্রাম জেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ আনোয়ার পাশা, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ গত ১৫ বছরে বিএনপিকে ধ্বংসের জন্য হাজারো নেতাকর্মীকে গুম খুন করেছে ও লাখো নেতাকর্মীর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজল। গতকাল কক্সবাজারের ঈদগাঁও উপজেলার জালালাবাদ ইউনিয়ন বিএনপির সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যেই তিনি এই অভিযোগ করেন। এ সময় সাধারণ মানুষ বিএনপির সঙ্গে থাকায় আওয়ামী লীগকে দেশ ছেড়ে পালাতে হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। সম্মেলনে উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম, জেলা বিএনপির সহসভাপতি এম মমতাজুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সানাউল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন।
আপনারা এমন নেতৃত্ব বেছে দেবেন, আপনারা নিজেরা এমনভাবে কাজ করবেন যাতে মানুষ বিএনপির সুনাম করে, বা মানুষ যাতে বিএনপির দুর্নাম না করে।
কক্সবাজারের চকরিয়ায় মাতামুহুরী নদীর ভাঙন প্রতিরোধে আরসিসি ব্লক ও টেকসই বেড়ি বাঁধের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। গতকাল পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ১ নম্বর বাঁধ এলাকায় এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহমুদুল করিমের সভাপতিত্বে চকরিয়া পৌরসভা বিএনপির সহসভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, জামাল হোসেন নুরি সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় দিগর পানখালী হিন্দুপাড়া থেকে মজিদিয়া আলিম মাদ্রাসা এলাকা পর্যন্ত মাতামুহুরী নদীর তীরে আরসিসি ব্লক ও টেকসই বেড়ি বাঁধ নির্মাণে অন্তর্বর্তী সরকার সহ সংশ্লিষ্ট পানি উন্নয়ন বোর্ডের প্রতি দাবি জানান বক্তারা। রাঙামাটির বাঘাইছড়িতে বাংলাদেশের প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর মানোন্নয়নের লক্ষ্যে অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদের মিলনায়তনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এ সময় সমাজসেবা কর্মকর্তা জয়াস চাকমার সভাপতিত্বে সমাজসেবা অধিদপ্তরের সমাজসেবা কর্মকর্তা আবু নাইম, বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা বিএনপির সভাপতি ওমর আলী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউট সম্মেলন কক্ষে ব্র্যাক শিক্ষা প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে ব্র্যাক জেলা সমন্বয়ক মোহাম্মদ ইনামুল হাসানের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় শিক্ষা কর্মকর্তা মোসাম্মদ রাশেদা আক্তার, সহকারী কমিশনার জাকিয়া মুমতাহিনা, উন্নয়ন সংস্থা ইপসার পরিচালক নাসিম বানু সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় শিক্ষা প্রতিষ্ঠান, গণপরিবহন ও কর্মক্ষেত্রে নারী ও কিশোরীদের জন্য নিরাপদ পরিবেশ গড়ে তুলতে সচেতনতা, প্রতিরোধ ও সহায়তা কাঠামো শক্তিশালী করার বিষয়ে একমত পোষণ করেন বক্তারা।
জেলার মাননীয় জেলা।
চট্টগ্রামের দোহাজারীতে খানকাহে কাদেরিয়া সৈয়দিয়া তাহেরিয়া তৈয়বিয়ার নির্মাণ কাজের উদ্বোধন, আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর দোহাজারী পৌরসভার হাজারি দিঘির পাড় সংলগ্ন এলাকায় আঞ্জুমানে রহমানিয়া আহমেদিয়া সুন্নিয়া ট্রাস্টের পরিচালনায় এর আয়োজন করা হয়। এ সময় গাউসিয়া কমিটি বাংলাদেশ দোহাজারী পৌরসভা শাখার সভাপতি জাফর আহমেদ খানের সভাপতিত্বে আঞ্জুমানিয়া রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ফাইন্যান্স সেক্রেটারি কমরউদ্দিন সবুর সহ অনেকে উপস্থিত ছিলেন। ঠিকানাবিহীন শিশুদের জন্য চট্টগ্রামের শিশু একাডেমিতে ইচ্ছে পূরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মানবিক চট্টগ্রামের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় চট্টগ্রাম জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা, ২৩ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নিয়াজ মোহাম্মদ খান, আশিয়ান গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আক্কাস উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশুদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চট্টগ্রাম রাউজানে আব্দুল মালেক শাহ সাহেব রহমতুল্লাহি আলাহিয়ের ১৬তম পবিত্র ওরস শরীফ ও খতমে কুরআন, খতমে খাজেগান, খতমে গাউসিয়া মুজমায়ে সালাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খতমে বুখারী শরীফ পাঠের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে হাসান রেজা আল কাদেরীর সভাপতিত্বে মাহফিলে তকরির পেশ করেন আবুল কাশেম নুরি, সালেকুর রহমান, আল্লামা মঈনুদ্দিন নুরি সিদ্দিকী আল কোরাইশি সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ক্লিন সিটি গড়ার পথে সচেতনতার অভাব সবচেয়ে বড় বাধা, বললেন চসিক মেয়র। এবং রামুতে বিপুল পরিমাণ ইয়াবাসহ কারবারি আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।